দাদু ভাই, দিদি ভাই, আজ আমি তোমাদের এক একান্নবর্তী পরিবারের গল্প শোনাবো। একটা ছোট্ট গ্রাম ছিল, সেই গ্রামে বাস করত এক একান্নবর্তী পরিবার। এই পরিবারে ছিল দাদু, ঠাকুমা, বাবা, মা, কাকা, কাকিমা, পিসি, মামা আর ছোট ছোট ভাই বোনেরা। প্রতিদিন সকালে দাদু তার নাতি নাতনিদের বসে গল্প শোনাতো। দাদু হাসতে হাসতে বলল,
এসো বাচ্চারা, আজকে তোমাদের মজার গল্প শোনাবো।
বাচ্চারা আনন্দে বলল, মজার গল্প? বলো বলো দাদু, এক্ষুনি আমাদের মজার গল্প তুমি শোনাও। তখন বাচ্চারা গল্প শুনতে বসে পড়ল। এদিকে রান্নাঘরে ঠাকুমা, মা, কাকিমারা রান্না করছে। রান্না হয়ে গেলে ঠাকুমা এসে বলল,
দেখো বাচ্চারা, একসাথে খেলে খাওয়াটা কত মজা।
সবাই মিলে বলল, ঠিক বলেছ ঠাকুমা। তারপর সবাই খেয়ে যে যার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। বিকেলবেলা ঘুম থেকে উঠে বাচ্চারা উঠোনে খেলা করতে লাগলো। তখন পিসি এসে বলল,
এই যে, গান শিখবে নাকি?
বাচ্চারা বলল, হ্যাঁ পিসি, হ্যাঁ পিসি, তোমার কাছে আমরা গান শিখব, তুমি এক্ষুনি আমাদের গান শেখাও। এদিকে সন্ধে হয়ে গেল, মা কাকিমারা সন্ধে দিতে লাগলো। তখন মামা এসে বলল,
একসাথে থাকলেই সুখ বেশি।
এই কথা শুনে বাচ্চারা হাততালি দিয়ে উঠল। তারপর সবাই পড়তে বসলো। রাত হয়ে গেলে সবাই একসাথে খেতে বসলো। তখন দাদু বলল,
এই হলো আমাদের একান্নবর্তী পরিবার। ভালোবাসাই আমাদের শক্তি, আমরা সবাই একসাথে থাকব।